আমাদের প্রধান উপদেষ্টা হয়তো বয়স্ক মুরব্বী মানুষ, ওনার পক্ষে চলাফেরা সম্ভব না। আর যদি চলাফেরা সম্ভব না হয় তাহলে কেন বসে আছেন, কেন বসে বসে আপনি এগুলা দেখতেছেন? আপনার তো উচিত ছিল সবার আগে ছুটে যাওয়া। প্রধান উপদেষ্টা উচিত ছিল সবার আগে ছুটে যাওয়া, ওনার কাছেই, ওনার নিজের গিয়ে দেখা উচিত ছিল, তদারক করা উচিত ছিল। He could do it. এটা পাইলট বা বিমান দুর্ঘটনা না, তার এই ব্যর্থতার কারণে আজকে 20টি শিশু মারা গেছে, নিষ্পাপ শিশু মারা গেছে, যার জবাব দিয়ে তাকে দিতে হবে। 200-র মতো ছেলেরা বাচ্চারা আজকে মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছে। আপনি নিন্দার কথা বলছেন। আমাদের ক্ষোভ প্রকাশ করা উচিত। সারা বাংলাদেশ আজকে ক্ষোভে বিক্ষুব্ধ হয়ে উচিত, সবাইকে খুব ক্রোধ জানানো উচিত। এটা হতে পারে না, এটা গ্রহণযোগ্য হতে পারে না কোনো অবস্থাতেই। যার দৃষ্টান্তমূলক শাস্তি সে প্রাপ্য। আপনি যেটা প্রশ্ন করেছেন সেই প্রশ্নটাই সবার আগে আসছে। ঢাকা শহরের মতো রাজধানীতে, যেখানে ঢাকা কুর্মিটোলার বিমানবন্দরের চারপাশে বাংলাদেশের সচিবালয়ের একটা অংশ, সংসদ আছে, প্রধান উপদেষ্টা অফিস আছে, তিনটা সেনাপ্রধান, বিমান প্রধান, নৌ প্রধানের বাড়ি ঘর, বাসা বাড়ি আছে, এখানে বড় বড় ভালনারেবল অর্গানাইজেশন আছে, চারপাশে খুব ঘন জনবসতিপূর্ণ। সেইখানে কিভাবে একটা সোলো ফ্লাইট পরিচালনা করার জন্য, যার ফার্স্ট ফ্লাইট, প্রথম একা একটা ফ্লাইট চালাবে, সেই ফ্লাইটটি চালানোর মতো অনুমতি সেনা বিমান প্রধান দিতে পারলেন।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
এটা চরম ধৃষ্টতা, এটা চরম তার গাফিলতি, এটা তার চরম ধরনের অবজ্ঞা। He has proved himself. He is not only unfit, he is a criminal. He is a criminal. বাংলাদেশে অনেকগুলো বিমান ঘাঁটি আছে, অনেকগুলো প্রশিক্ষণের জায়গা আছে, আমাদের অনেক প্রশিক্ষণ ঘাঁটি আছে। সেখান থেকে এই সলো প্রশিক্ষণ দেওয়া উচিত ছিল। সে কেন, কি কারণে, কি স্বার্থে, এবং সে কখন দিয়েছে? যখন সে ঢাকার বাইরে, সে বিদেশে চলে গেছে। ছাত্র মারা গেছে, ছাত্র, শিশু, শিশু ছাত্র, তারপরেও শিক্ষা উপদেষ্টা সাহেবের হৃদয়ে এতটুকু আঘাত হানে নাই। মানলাম প্রধান উপদেষ্টা সাহেব বয়স্ক মানুষ, মুরব্বী মানুষ, আর হয়তো উনি এত বড় ঝুঁকি নেবেন না, ওখানে গিয়ে যদি হার্ট ফেল করেন বলা তো যায় না। কোথায় আজকে ওনার তথ্য উপদেষ্টা, তথ্য এই সচিব, কথায় কথায় সবকিছু কথা বলে, কেন তারা গেলেন? কেন স্বরাষ্ট্রমন্ত্রী গেলেন না? কেন আমাদের যে কি বলেছেন একটা ওই নিরাপত্তা উপদেষ্টা বানিয়েছেন, কেন সে গেল না? আমি অবিলম্বে তাদের বিরুদ্ধে ব্যবস্থা চাই, ব্যবস্থা দাবি করছি। আমি দাবি করছি, নাহলে আমাকে ফাঁসি দেন। আমি তাদের ব্যর্থতার কথা তুলে ধরছি, তার জন্য আমাকে ফাঁসি দেন যান, কিন্তু আমি আপনাদের এই ব্যর্থতার কথা জাতির সামনে, জনগণের সামনে তুলে ধরছি। আমি আপনাদের বিচার চাই, আপনাদের ব্যর্থতার বিচার চাই। আজকে ঢাকা মহানগরের উত্তরার মেয়র সাহেবকে দেখলাম না আমরা সেখানে ছুটে যেতে, কেন? আজকে সারা দেশে যতগুলো মেডিকেল কলেজ, ঢাকা শহরে হাসপাতাল আছে, সবগুলো কেন খুলে দিলেন না বাচ্চাদের জন্য? কেন সকল অ্যাম্বুলেন্স গুলোকে পাঠালেন না? কেন হেলিকপ্টার দিয়ে দিনের বেলা বাচ্চাদের গুলোকে নিয়ে আসলেন না ঢাকা মেডিকেল কলেজে বা সিএমএইচ এ, ঢাকা সিএমএইচ এ? আবার আপনারা প্রপাগান্ডা করে বেড়াচ্ছেন, যেহেতু সেনা প্রধানরা, সেনাবাহিনীর লোকেরা গেছে, সবার আগে রেস্কিউ করেছেন, এখন বলছেন এটাও প্রপাগান্ডা করে বেড়াচ্ছেন আপনারা, আপনাদের ইউটিউবাররা বলে বেড়াচ্ছেন সেনাবাহিনী তার ইমেজ বিল্ড আপ করার জন্য নাকি এটা করেছে। কি জঘন্য আপনাদের মনোবৃত্তি, কি ঘৃণিত আপনাদের মনোবৃত্তি। আপনি এইগুলোকে আপনি নিন্দা প্রকাশ করে হবে না ভাই, আপনার এই সুন্দর শোক প্রকাশ করে হবে না, এর জন্য আমাদেরকে প্রতিবাদী হতে হবে। আমরা এর তীব্র নিন্দা শুধু নয়, আমরা এর বিচার চাই। কি বলেন ফরিদ ভাই? বলেন, আপনি একমত আছেন আমার সঙ্গে?
একমত, এটার বিচার চাই এবং এই বিচার করতে হবে, আমরা করাবো। জি
দৃষ্টান্তমূলক বিচার চাই আমরা বিমান বাহিনী প্রধানের, কেন উনি দিয়েছেন? এবং এই যে প্রশাসনের গাফিলতি, উপদেষ্টার অফিসে গাফিলতি, শিক্ষা মন্ত্রণালয়ের গাফিলতি, আমরা এর বিচার চাই। আজকে আমার ডাক্তার সাহেবরা চেষ্টা করতেছেন, মেডিকেল করে চেষ্টা করছেন, অনেক মানুষ রক্ত দিচ্ছেন, শত শত মানুষ রক্ত দেওয়ার জন্য চলে যাচ্ছেন। এই যে আপনি বলছেন রাজনীতিবিদদের হাসপাতালে কেন যাচ্ছে, প্রথম আলোর ডেনিসটা তো সবসময় রাজনীতিবিদদের পিছনে লেগে থাকে। আরে শুয়োরের বাচ্চা, রাজনীতিবিদ যাবে নাকি তুই যাবি বেটা, তোর বাপ যাবে? হ্যাঁ, এই কুত্তার বাচ্চারা বলি রাজনীতির পিছনে লাগে।
জি জি ঠিক, এটা আমি আপনার সাথে একমত।
এই শুয়োরের বাচ্চা, প্রথম আলো কুত্তার বাচ্চা, তোর বাপেরা যাবে না, তোর বাপ যাবে। শালার পুত। প্রথম আলো নিউজ বলেন আপনি, ওই কুকুরের বাচ্চা রাজনীতিবিদদের যা করে শুধু তার বিরুদ্ধে লাগে। কুকুরের বাচ্চারা বাংলাদেশে কি যাচ্ছে? এই শুয়োরের বাচ্চা।
প্রথম আলোকে আপনি বলেন সে রাজনীতিবিদদের কেন গেছে?
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
কে যাবে রাজনীতিবিদ? মানে কে যাবে? তোর সরকার গেল না কেন? শুয়োরের বাচ্চা, তার উপদেষ্টা গেল না কেন? আমি তাকে শুয়োরের বাচ্চা বলতেছি। এটি ওদের জন্য ভাষা, এটি বাংলা ভাষা, এই শব্দটা বাংলা ভাষায় বলা হয়। এটা আমি নতুন বানাইছি না, এটা বাংলা বাংলা ব্যবহার বলা হয়। শুয়োরের বাচ্চাকে শুয়োরের বাচ্চা বলা হয়, কুত্তার বাচ্চাকে কুত্তার বাচ্চা বলা হয়। আপনি যে বললেন রাজনীতিবিদরা গেছে, জামাতের লোক গেছে, 50 জন গেছে, কে যাবে? রক্ত কে দিতে যাচ্ছে? কথায় কথায় রাজনীতিবিদদের দিয়ে আঙ্গুল তোলেন। তারা কেন সরকারের সমালোচনা করলো না এখন পর্যন্ত? কেন প্রধান উপদেষ্টা সেখানে গেলেন না সেটা কেন বললেন না?
Yes, correct.
কেন ইমার্জেন্সি মিটিং বসলো না? কেন ক্যাবিনেটে মিটিং বসলো না? এটা শিশু মারা গেছে, শিশু।
Yes.
ভাবতে হবে আপনাকে, নিষ্পাপ শিশু, তাদেরকে আপনারা হত্যা করেছেন, আপনাদেরকে হত্যা করেছেন, দুর্ঘটনা নয়, এটি সরকার নিষ্পাপ শিশুদেরকে হত্যা করেছে। আপনার জাতীয় ইমার্জেন্সি ডিক্লেয়ার করা দরকার ছিল আজকে। এইভাবে শিশু মারা যেতে পারে না, মারা গ্রহণ করা যেতে পারে না। আমাকে ফাঁসি দিতে হয় দেন, কিন্তু আমি প্রতিবাদ করব। আমি ডক্টর ইউনূস সাহেবকে বলবো, এই শিশুদেরকে আপনি হত্যা করেছেন, আপনার গাফিলতিতে হত্যা হয়েছে। নিষ্পাপ শিশু ক্লাস 3-তে পড়ে, 4-এ পড়ে, ক্লাসরুমে বসে তারা মারা যাবে। তাদের ক্লাসরুম নিরাপত্তা দিতে পারবেন না আপনি। আপনি ঢাকা শহরের উপরে আপনি বিমান উড্ডয়ন করবেন, পাইলট বানাবেন আপনি। আমার জায়গা নাই বাংলাদেশে, আমার বিমান প্রশিক্ষণের স্থান নাই। একটা সরকার কতটুকু ব্যর্থ হলে, কতটুকু উদাসীন হইলে, কতটুকু নপুংসক হইলে, কতটুকু অকার্যকর হলে এই ধরনের ঘটনা ঘটতে পারে। কোন বিশেষণ দিয়ে সরকারকে আপনি আর বিশেষিত করবেন? আপনি প্রথম আলো সেটা দেখে না, আপনি ডেইলি স্টার সেটা দেখে না, দেখে জামাতের লোকেরা।